আজ আমি তৈরি করব একদম ইউনিক একটি রেসিপি, ওল চিংড়ি ভর্তা। ওল ভর্তা তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তো আমি আজকে একটু নতুনভাবে তৈরি করব। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ওল চিংড়ির ভর্তা। তো ওল চিংড়ির ভর্তার জন্য এখানে নিয়েছি কিছু উপকরণ। নিয়েছি ওল, এখানে আমার তিনশো গ্রাম ওল আছে। ওলটা দেখুন আমি ভালোভাবে ছাল ছাড়িয়ে ধুয়ে রেখেছি। নিয়েছি একশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। দেখুন চিংড়ি মাছটাই কিন্তু একটু খোসা নেই, আর এখান থেকে কিন্তু শিরাটা অবশ্যই বার করে ফেলতে হবে। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি শুকনো লঙ্কা, আর অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অত সহজেই দেখে নিতে পারেন। দেখুন এখানে আমি চার টুকরো ওল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এটা প্রেশার কুকারে পাঁচটা মতো সিটি দিয়ে নেব। আপনারা চাইলে ভাতের মধ্যে দিয়েও কিন্তু ওলটা সিদ্ধ করে নিতে পারেন বা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। তো ওলটা আমি সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখুন ওল কিন্তু আমি কুকারে সিদ্ধ বসিয়েছি। দেখুন ওল চিংড়ি ভর্তার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই কিন্তু এই ওল চিংড়ির ভর্তা সরিষার তেল দিয়েই করতে হবে। তো তেলটা গরম হতে দেব। দেখুন সরিষার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের জোরটা লোতে করে দিয়েছি। এবার এখানে আমি তিনটে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা লো ফ্লেম করে ভেজে নেব। দেখুন লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ওই একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা অল্প একটু লবণ দিয়ে ভাজা হতে দেব। একদম সামান্য পরিমাণে কিন্তু লবণ দিয়েছি। দিয়ে লো ফ্লেম করে খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু রসুন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে রসুনটা ব্যবহার করব না। দেখুন ওল চিংড়ির ভর্তার জন্য পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন খুব কিন্তু লাল করিনি, একটু কাঁচা কাঁচা রেখেছি। তো পেঁয়াজটা আমি তুলে নেব।
দেখুন, পেঁয়াজটা তুলে আমি ওই তেলের মধ্যে ওয়ান টিস্পুন মতো তেল অ্যাড করেছি। এবার এখানে আমি যে একশো গ্রাম চিংড়ি মাছ রেখেছি, ওই চিংড়ি মাছটা দিয়ে দেব। আর সঙ্গে দেব অল্প একটু লবণ আর সীমিত পরিমাণে হলুদ। খুব বেশি কিন্তু এখানে হলুদ ব্যবহার আমি করব না। আপনারা তো ভর্তা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ওল চিংড়ির ভর্তা খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতেই পারবেন না। গরম ভাতের সঙ্গে পুরো জমে যায়। তো চিংড়িটা ভেজে নেব। দেখুন, ওল চিংড়ি ভর্তার জন্য চিংড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এই চিংড়িটা একটু কড়া করে কিন্তু ভাজতে হবে। একটু কড়া করে ভাজলে ভর্তাটা খেতে খুব বেশি ভালো লাগবে। তো এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন, এখানে আমি লঙ্কা, পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা শিলপাটায় বেটে নেব। তো লবণ তো আমার আগে পেঁয়াজের মধ্যে আর চিংড়ি মাছের মধ্যে দেওয়া আছে, আর এখানে অল্প একটু লবণ দিয়ে শিলপাটায় এই চিংড়ি মাছ, পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা এটা আমি বেটে নেব। তো এটা বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, শিলপাটায় আমি সবগুলো বেটে নিয়েছি। তবে কি চিংড়িগুলো কিন্তু একটু গোটা গোটা রেখেছি, কেননা খুব যদি নিবিড় করে বাটা হয় তাহলে কিন্তু এই ওল চিংড়ির ভর্তাটা খেতে খুব একটা ভালো লাগবে না। আর আস্ত থাকলে গালে পড়লে এই ওল চিংড়ির ভর্তা কিন্তু পুরো জমে যাবে। তো এবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন, ওলটাও আমি সিদ্ধ করে নিয়েছি। তো ওলটা যেহেতু খুব ভালো ছিল তার জন্য কিন্তু পাঁচটা সিটিতেই খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার যে চিংড়ি, পেঁয়াজ আর লঙ্কা আমি শিলপাটাতে বেটে নিয়েছি, ওর সঙ্গে এই ওলটা খুব সুন্দর করে মেখে নেব। তো শিলপাটায় যদি এইভাবে ভর্তা করা যায় তাহলে কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। অবশ্যই কিন্তু ওলটা সিদ্ধ করার পরে একটু ঠান্ডা করে নেবেন। আমার এখানে একটু গরম আছে, আর এই ওল চিংড়ির ভর্তা কিন্তু পুরো গরম ভাতে জমে যাবে। তো এখানে যেহেতু আমার লবণ দিয়ে চিংড়ি পেঁয়াজ ভাজা আছে বা লঙ্কা যখন বাটি আমি তখন কিন্তু একটু লবণ দিয়েছি, সেটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। আর দিয়ে দেব কাঁচা সরিষার তেল। ভর্তা মানেই কিন্তু কাঁচা সরিষার সরিষার তেল। তো এবার এর সঙ্গে এটা খুব সুন্দর করে মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি।
দেখুন, সব উপকরণ আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো এবার আমি একটু পরিবেশন করব। নিয়ে নিলাম একটা কলার পাতা। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এইভাবে একটা কলা পাতার উপরে আমি পরিবেশন করছি। তো আপনারাও এইভাবে বাড়িতে ওল চিংড়ি ভর্তা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে সঙ্গে একটা শেয়ার আর একটা লাইকও দিয়ে দিন। আর এই ওল চিংড়ির ভর্তা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর ওপর থেকে দিয়ে দেবো একটু সরিষার তেল। আর যে একটা লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, এটা জাস্ট একটু দেখতে ভালো লাগার জন্য ডেকোরেশন করে নিলাম। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।